তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছো তোমরা সবাই? তো আশা করি গাইস সকলে অনেক বেশি ভালো আছো। এন্ড গাইস অনেকদিন পরে কিন্তু আবারও নতুন আরো একটা টুর্নামেন্ট ভিডিও নিয়ে আমরা হাজির। আর আজকের এই টুর্নামেন্টটা ছিল লিকুইডের একটা মিনি সিরিজের গ্র্যান্ড ফাইনাল। আর এই টুর্নামেন্টের প্রাইস পুল ছিল 3000 টাকা। তো এই টুর্নামেন্টের ফাইনালে কিন্তু 5টা ম্যাচ হবে। এন্ড ভিডিও শুরু করার আগে তোমাদের কিছু হাইলাইটস দেখাবো, দেন গাইস আমরা মূল ভিডিও শুরু করব। তো এইদিকে স্কোয়াড লিস্ট গুলো দেখতে পারতেছো, মানে কোন কোন স্কোয়াড আছে, আর হয়তো এটা T3 হতে পারে এরকম। তো প্রত্যেকবারের মতো এইবারও কিন্তু প্রথম ম্যাচ বারমুডাতে আমরা নামি অবজারভেটরিতে, আর এখানে আমাদের সাথে একটা স্কোয়াড নামে। দেন আমার সামনে হঠাৎ করে একটা প্লেয়ার চলে আসে আর এটাকে সোজা নকডাউন করে দেয়। বাট যদি আমাদের টিমমেট একটা প্লেয়ারকে আগেই মেরা দিছিল, বাট ওদের দুইটা টিমমেট এখন বাঁচে আছে। আর এখানে দেখো এনিমিটা কি ধরনের অভিনয় করে, মানে আমাদের দুইটা টিমমেট এখানে, তাও আবার আমার সামনে দুইটা টিমমেট, বাট ওরে না মাইরে আমাকে মারতেছে এনিমিটা। মানে ভাই এটা দেখার পর একটা কথা মনে হইতাছিল, এনিমি কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য এনিমি সেরা রে। বাট গাইজ এখানে এনিমিদের তিনটা প্লেয়ারকে কিন্তু আমরা অলরেডি চান্দার দেশে পাঠিয়ে দিছি, আর ওদের 4 নম্বর প্লেয়ারটা লঙ্গিগুলো দৌড় দিতেছিল, বাট আমার কাছে ছিল anti launcher and guys wall টল ফুটাই লাস্টে ভাই টিম ওয়াইপ আউট। তো এখন এনিমিদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই ভাই, মানে ভাই কি আর বলবো, সবই কপাল।
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े।
মাত্র একটা স্কোয়াডে বিনোদন করার পরে যখনই আমি আবার অবজারভেটরি দিকে আসি তখনই দেখতে পারি গাইজ আমাদের বিনোদন করার জন্য এখানে চলে আসছে আরো একটা ফুল স্কোয়াড। তো এখানে তোমাদের কি মনে হচ্ছে, আমরা কি তাদের বিনোদন করতে পারবো নাকি তারা আমাদেরকে বিনোদন করে দিবে? তো সমস্যা নাই গাইজ, এখানে কিন্তু আমাদের সাথে বিনোদন হয় নাই। বাট গাইজ কি হয়েছিল সেটা তো তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবে। বাট লাস্ট জোনে দেখো এখনো কিন্তু 18টা প্লেয়ার অ্যালাইভ, আর আমরা এখনো ফুল টিম বেঁচে আছি, তার মানে বুইয়া হলেও হতে পারে। এন্ড সেকেন্ড ম্যাচ পার্গেটরি, আর এখানে গাইজ আমাদের সামনে হঠাৎ করে একটা স্কোয়াড চলে আসে, আর এখানে ভাই একটা প্লেয়ারকে পুরাই হকার শট দিয়ে এটাকে ফিনিশ করে দেয়। তারপরে গেছে আমাদের সাথে আর কোনো তেমন একটা ফাইট হয় না। আর লাস্ট জোনে এখনো কিন্তু অনেকগুলো প্লেয়ার অ্যালাইভ। আর গোপন সূত্রে জানতে পারছি যে এই ঘরের উপরে নাকি ফুল টিম বসে আছে। এন্ড এখানে আমি একটা নেট মারলাম, তার মানে গেছে এখানে কি একটা ফুল টিম একটা নেটের মাধ্যমে ওয়াইপ হবে। বাট গেছে তোমাদেরকে আমাদের নতুন আইফোন 17 প্রো ম্যাক্স এর খেলা না দেখাইলে নয়। তো এখানে দেখো গেছে ফুল একটা টিম রাশ করছে, আমার ফোনটা কি পরিমাণ হাঁকতেছে, মানে কি বলবো ভাই, এই পরিমাণ ল্যাগ দেয় যে কিছুই করা যায় না। আর এখানে স্ক্রিন রেকর্ড করতেছিলাম, যার কারণে গেছে আরো বেশি ল্যাগ দিতেছিল। তো এখন মনে হইতেছে গেছে অভিনয়ের জন্য আমার ফোনটাই ভাই সবচেয়ে সেরা। তাক ভাই বাকিটুকু বলতে হবে না, নাহলে ভাই কান্না করে দিব। তো যাই হোক গাইস, এটা তো ছিল সেকেন্ড ম্যাচ। আর থার্ড ম্যাচে কি হয় ভাই, আমি রেকর্ডারটা অফ করে দিই, দেন অবজার্ভ থেকে রেকর্ড করে আনি, আর ওইটা না হয় তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা, মানে দেখতে পারবা আর কি। বাট মাঝখানে 4 নাম্বার ম্যাচে আমাদের সাথে হয়ে যায় একটা বড় ধরনের বিনোদন, কিন্তু সেটা কি সেটা তোমরা দেখতে পারবা কিছুক্ষণ পরেই। আর এটা ছিল আমাদের লাস্ট ম্যাচ, এটা নেক্সট রাতে একদম লাস্টের ম্যাচ, মানে 5 নাম্বার ম্যাচ। তো 4 নাম্বার ম্যাচে তো বিনোদন হয়েছে, বাট 5 নাম্বার ম্যাচে নাকি আমরা তিনজন, মানে ভাই কি আর বলবো, আমাদের আরেকজন পর প্লেয়ার জিএফ হয়তো কল দেওয়ার সময় পায় নাই ভাই, পারফেক্ট টাইমে কলটা দিছে আর আমাদের কারেন্ট চলে গেছে।
কি বললি?
তাক মারুফ ভাই, বাকিটা বলতে হবে না, কারণ বাকিটা বললে হয়তো আমার আবার চাকরি থাকবে না। তো চলো গাইজ ইন্ট্রো দিয়ে ফুল ভিডিও শুরু করা যাক। তো মূলত এটা ছিল লিকুইডের মিনি সিরিজের একটা গ্র্যান্ড ফাইনাল, আর এটাতে 5টা ম্যাচ হবে। এন্ড গাইজ 5টা ম্যাচ খেলার পরে কিন্তু আমরা হয়ে যাই টপ 4। আর প্রথম 3টা ম্যাচ আমাদের মোটামুটি এভারেজ যায়, তারপরে গেছে 4 নাম্বার ম্যাচটা আমাদের টপ 10 বা টপ 11 এ ওয়াইপ। দেন লাস্টের ম্যাচটা ভাই ট্রাই করছি অনেক, বাট আমরা ছিলাম 3টা প্লেয়ার। দেন গেস কেমনে কি হয়েছে এটা তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবে। তার আগে তোমাদেরকে বলে দেই যে তোমরা যারা যারা একদমই কম দামে ফ্রি ফায়ার ডায়মন্ড এবং উইকলি মান্থলি কিনতে চাও, তোমরা চাইলে ইউনিপিন বাজারে ঘুরে আসতে পারো, কারণ গেস এটা একটা ট্রাস্টেড ওয়েবসাইট। এন্ড গেস অন্য সকল টপ আপ সাইটের তুলনায় এই টপ আপ সাইটে কিন্তু দাম অনেকটাই তুলনামূলকভাবে কম। আর অবশ্যই এখানে পাবজির ইউসিও কিনতে পারো তোমরা। এন্ড সবসময় কিন্তু 24 ঘন্টা এআই রোবটের মাধ্যমে টপ আপ করা হয়, যার কারণে গেস অর্ডার দেওয়ার সাথে সাথে অর্ডারটা কমপ্লিট হয়ে যায়।
আর
যেহেতু গেমের ভিতরে অনেক ধরনের নতুন ইভেন্ট আসতেছে, আর যাদের ডায়মন্ডের প্রয়োজন তোমরা শুধু ডায়মন্ড টপ আপ করো। আর ভাই আমি তোমাদেরকে জোর করতেছি না যে ডায়মন্ড টপ আপ করতে হবে, যাদের ডায়মন্ড লাগবে অবশ্যই কিন্তু তোমরা এখান থেকে টপ আপ করতে পারো। গুগলে গিয়ে সার্চ করো unipinbazaar.com বা আমার পিন কমেন্টে লিংক দেওয়া আছে। So guys back to the topic. And guys আমরা প্রথম ম্যাচে নামতেছিলাম অবজারভেটরিতে, আর এখানে আমাদের সাথে একটা স্কোয়াড নামে, আর 4v4 ক্লাসে কিন্তু আমরা ওদেরকে ইজিলি হারাই দিই আর এই টিমটাকে ওয়াইপ করে দিই। কিভাবে গাইজ আমরা এত সহজে একটা টিমকে ওয়াইপ করছি সেটা দেখার আগে তোমরা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, because guys আমাদের 5000 সাবস্ক্রাইবার করতে হবে আর কিছু সাবস্ক্রাইবার লাগে। তো দেখো এখানে নামার পরে কিন্তু আমাদের একজন টিমমেট একটা এনিমিকে নকডাউন করে দেয়, দেন আমি কেসি দিয়ে ওর এসপিটা ফুল করে দেই। তারপর গেছে আস্তে ধীরে আমি সামনের দিকে যাচ্ছিলাম, তখনই দেখতে পারি যে আমার সামনে একটা এনিমি দাঁড়ায় আছে, আর এটাকে ম্যাক্স 7 চাপ দিয়ে পুরাই নকডাউন করে দিই।
নক অন্তর দে, অন্তর দে স্কোয়াড
কোন দিকে?
শেষ, স্কোয়াড শেষ। অন্তর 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 অন্তর।
বল নাই, বল নাই, বল নাই। উপরে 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 গেলাম আমি, উপরে গেলাম আমি।
আরে এটা তোমার ইয়ে ছিল, রিয়াদ রিয়াদ রিয়াদ।
ওই ইয়া তা তা তাই।
মুরগি বানা, মুরগি মুরগি, মজা মজা।
এন্ড ভাই লাস্টে ওদের টিমটাকে ওয়াইপ করে দেয়, মানে ভাই ওরা পলানোর সুযোগই পায় নাই, ওই লঞ্চ প্যাডটা না মাইরে বোকামি করে একদম ভাই খোলা মাঠ দিয়ে যাইতে চাইছিল আর কি, বাট ভাই লাভ নাই।
অন্তর অন্তর অন্তর।
আর তার কিছুক্ষণের মধ্যে কিন্তু অবজারভেটরিতে আরো একটা স্কোয়াড চলে আসে, বাট তারা কিন্তু কিছুক্ষণ পরে আবারও লঞ্চ প্যাড মেরে ব্যাক চলে যায়, মানে যেদিকে আসছিল ওইদিকে চলে যায়। তারপরে আস্তে ধীরে আমরা লুট টুট করি।
কি রে ভাই, ফ্লিকার পেন ওই দেখছো পুলিশ স্কোয়াড।
ওরে খোদা,
এখানটা দাও, এখানটা। আরে না,
আমার কাছে ইয়াই নাই, শর্টগান আমার 21টা মাত্র। নাইস, শর্ট একটা লাগাইছে।
এখানে থাকো, আমাদের পজিশন ভালো আছে। আর উপরে সাথে মারবেন না
উপরের দিকে চাইলে দুই ম্যাচ শুরু উপরের দিকে চাই ভাই।
এখানে প্লেয়ার রাস দেয়।
আল্লাহ রাজা দিছে।
আমি বলছি না এগুলোর আগে মাইর দিলে ভালো হইতো।
নাই
এক গুলি তো মার দাও। নাইস রিয়াদ, নাইস। আমি মারো ভাই,
তাই তাই মারো, আমি মারো পারবা তাই ইজি
হবে না, হবে না,
না ভুল হয়ে গেছে ভাই আমার যা।
তোমরা ভাই।
তো প্রথম ম্যাচে কিন্তু আমাদের 15 পয়েন্ট হয়েছিল আর টপ 4 হয়েছিল, বাট তেমন একটা খারাপ যায় নাই, মানে এটা বলতে পারো যে ভালোই পয়েন্ট হয়েছে 15 পয়েন্ট। দেন সেকেন্ড ম্যাচে আমাদের সাথে একটা ক্লাশ হয় আর ক্লাশ ফাইটে কিন্তু আমরা উইন করে ফেলি। দেন ভাই আবারও কোনো ফাইট টাইট হয় না।
আর ওরা জানে উপরের সাইডের রাজত্ব আমার। সই দাও। ওরে
নক আছে, নক আছে,
এটা ভালো পজিশন নিয়ে নিছে। নাইস, একটা এখানে উপরে আছে তামিম।
এটা নক, দুটো নক।
আমি একটা মারা দিছি, ও
মারছো?
আরে লাস্ট দুইটা
নাইস নাইস।
পাথরে ইয়া নিছিল।
জেরক্স মেডি, আচ্ছা পাইছি পাইছি, মেডি পাইছি।
বড় না, লাস্ট দুটো আছে। ওদের রাজ দিতে হইব হোয়াইট, বুঝছো? ওরা রাজ দিতে হইব ওদের।
জুম সিং দিছে, জুম সিং দিছে।
আমার কাছে লঞ্চ প্যাড একটা আছে এখনো, কিন্তু মনে রাখি এটা।
ঘর উঠে, ঘর উঠে।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, উপরে 45 খাইছে, আবার খাইছে। Down down.
Double kill.
Nice nice nice. এই এ
ডানে দিয়ে যাইতে হবে। দাদা মারছি মারছি মারছি।
আরে ব্রিজের কোনো প্লেয়ার নাই, ফাট যাও।
জলদি জলদি,
কি রে ভাই,
আরে এম করে মারতে, এ ফুল ফুল স্কোয়াড দাঁড়াও, ওয়াল মারে মারছি, আসো
আরে লাখ
দূর বাল।
ব্রিজের নিচে আসো,
আসো আমার সাথে আসো।
ব্রিজের নিচে আসো। আমি হোয়াইট ব্রিজের নিচে নিচে এসে বড় হোয়াইট।
এগুলো মারো, এগুলো মারো।
আরে ভাই একা একা গেছে গা ভাই।
আরে আমি তো বলছি আমার সাথে আসছে এটা।
আর লাস্টে ভাই এইখানে আমার ফোনটা যে পরিমাণে ল্যাগ দেয় মানে কি বলবো, তো এই ল্যাগের কারণে কিন্তু আমি ব্যাক করে ফেলি, বাট ভাই এনিমিগুলো আমার মাইরে দেয়।
এই বাম পাশে, ডান পাশে, ডান পাশে, ডান পাশে।
আর পরকোটের ম্যাচে আমাদের 12 পয়েন্ট হয়েছিল, মানে প্রথম ম্যাচে 15 পয়েন্ট, দেন সেকেন্ড ম্যাচে 12 পয়েন্ট। বলতে পারো যে ভাই এইটা একটু মোটামুটি খারাপ গেছে। অ্যান্ড থার্ড ম্যাচটাও মোটামুটি ভালো যায়, বাট গাইজ থার্ড ম্যাচে আমি রেকর্ড করতে পারি নাই। অ্যান্ড এখানে ইন গেম রেকর্ড থেকে রেকর্ড করে আনছি। আর এখানে গাইজ আমাদের সাথে একটা স্কোয়াডের ফাইট হয়, দেন এই ফাইটটা উইন করে ফেলি, বাট তেমন একটা পরে আর কিল টিল উঠাইতে পারি নাই। দেন
Need equipment. Thanks.
Double kill.
So এখানে গেছে আমার মোটামুটি দুইটা কিল হয়েছিল, আমাদের টিমমেটের এরকম কিছু কিল হয়েছিল। তারপরে গেছে আমরা বোকামি করে ফেলি আর এখানে একটা লঞ্চ প্যাড মেরে ফাউন্ডেশনে আসি। আর ফাউন্ডেশনের বাম দিকে মোবাইল টাওয়ারের পিছনে ভাই একটা স্কোয়াড বসে আছে, মানে ভাই ওরা কিরকম আইকিউ কাটায় বসে আছে ওইখানে, মানে ওরা হয়তো ভাবছিল যে ফাউন্ডেশনে কোনো একটা স্কোয়াড প্যাড দিবে, দেন ওরা লঞ্চ প্যাড মেরে এখানে আসবো। আর যেহেতু ওরা ফাউন্ডেশনের বাইরে মানে প্যাটের মধ্যে দেখায় নাই ওদেরকে, দেন গেছে ওখানে মারা খাই আমরা।
এনপিপির কথা ভাই।
Got a gun! Thanks. Go for the arsenal! Go for the arsenal!
Player আছে, প্লেয়ার আছে, প্লেয়ার আছে। আরে ভাই দেখার সময় নাই ভাই, দাদা সবাই ভাগো ভাগো তাতে ভাগো।
আসো খেলবো, খেলা হবে।
আরে ভাই দেখার সময় নাই ভাই, দাদা সবাই ভাগো ভাগো তাতে ভাগো।
2 minutes later.
এক গুলি, এক গুলি, এক গুলি, এক গুলি। ওরা ওরা এখান থেকে ইয়াদের স্কোয়াড আছে বুঝছো, ইয়াদের।
তো গাইজ লাস্টে কিন্তু পয়েন্ট টেবিলে আমরা টপ 4 এ ছিলাম। একটা ম্যাচে আমাদের একদমই 0 পয়েন্ট ছিল, মানে 4 নম্বর ম্যাচটা বাজে যায়, আর 5 নম্বর ম্যাচে তো আমাদের একটা প্লেয়ারই আসে নাই, তিনজনে খেলছি। তো দেখা যায় সামনে আরো ভালো কিছু করার ট্রাই করবো আর এই টুর্নামেন্টের টপ 4 পজিশন করি আমরা। তো গাইজ দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, বাই বাই, আল্লাহ হাফেজ।